একজন অন্ধ মহিলা ছিল। আজকের প্রোগ্রামে মা বোনেরা আসছেন, মা বোনদের অবদান ইসলামের জন্য অনেকটুকু ছিল, কম ছিল না। মা বোনদের অর্থ করিতে ইসলামটা পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়েছে। বিশেষ করে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার যত সম্পদ ছিল সব সম্পদ রাসূলের হাতে, আল্লাহর নবীর হাতে তুলে দিয়েছিলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই মহিলা তিনি দেরি করলেন না। তিনি যখন শুনলেন রাসূল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, তিনি দেরি করেন নাই, তিনি চলে আসলেন আমার আপনার রসুলের সঙ্গে দেখা করার জন্য। যখন তিনি রসুলকে দেখার জন্য যাবেন, একজন ডেকে বলছে, তুমি কই যাচ্ছ? আম্মারা শোনো, তোমার স্বামী তো দুনিয়া থেকে উহুদের ময়দানে বিদায় হয়ে গেছে, তোমার স্বামী তো, তোমার সন্তানটা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। আর একজন ডেকে বলছে, তোমার ভাতিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই মহিলা ডেকে বলছেন, শোনো, কেন স্বামীর খবর দাও? স্বামীর খবর তো চাই নাই, আমি আমার সন্তানের খবর চাই নাই, আমি আমার ভাতিজার খবর চাই নাই, তোমরা একটু কেউ আমার কানের কাছে একটু সুসংবাদ দাও, আমার নবীজি কেমন আছে আমি জানতে চাই। এরপর তিনি যখন গেলেন, আমার আপনার রসুলের সামনে গিয়ে তিনি দাঁড়ালেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাহলে উহুদের দিনটা রসুলের জন্য কতটুকু কণ্টকাকীর্ণ ছিল। আবার রসুলের পালক পুত্র ছিল। আমি সংক্ষেপে কিন্তু সবগুলো বলছি। এই ইসলামী আন্দোলন করার জন্য, আল্লাহর জামিনে আল্লাহর দিন কায়েমের জন্য, আকিমুদ্দিন প্রতিষ্ঠিত করার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুতার যুদ্ধে সাহাবায়ে কেরামকে পাঠিয়ে দিয়েছিলেন। তার মধ্যে রসুলের একজন চাচা, রসুলের একজন পালক পুত্র ছিল যার নাম ছিল যায়েদ। এই যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কাছ থেকে তিনি বিদায় নিলেন, নবীজি আমাকে বিদায় দিয়ে দেন। এরপরে জাফর বিন আবি তালিব তিনি পরিবারের কাছ থেকে বিদায় নিলেন। এভাবে কি ওয়াজ করা? এরপর জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন জিহাদের ময়দানে। তার পূর্বে স্ত্রীর কাছে গিয়ে বলছেন, স্ত্রীরে শোনো, আমাকে তুমি বিদায় দিয়ে দাও, তোমার সঙ্গে আর দেখা হবে না, কারণ আমার আমার সামনে সেনাপতি, আমার পিছনেও সেনাপতি। এই বলে তিনি রওনা দিলেন জিহাদের ময়দানের দিকে। যখন তিনি জিহাদের ময়দানের জন্য রওনা দিলেন, কিতাবের ভিতরে গতকাল রাতে আমি পড়তেছিলাম, আব্দুল্লাহ ইবনে রাওহা তিন নম্বর সেনাপতি তিনি ছিলেন। এই আব্দুল্লাহ ইবনে রাওহা তিনি বলেন, প্রথম সেনাপতি যিনি ছিলেন হযরতে যায়েদ, তার দুটি হাত জমিন থেকে, তার হাত তার দেহ থেকে কেটে ফেলে দেওয়া হলো, তবুও তিনি ইসলামের ঝান্ডা, কালেমার ঝান্ডা তিনি ফেলে দিলেন না। এরপরে জাফর বিন আবি তালিব তিনি আবার কালেমার পতাকাকে উড্ডয়ন করে ফেললেন, তার দুটি হাত কেটে ফেলে দেওয়া হলো, তবুও তিনি বিচলিত হলেন না, অতঃপর তাকে শহীদ করে দেওয়া হলো। আব্দুল্লাহ বিন রাওহা তিনি ডেকে বলছেন, আমি যখন দেখতে পেলাম আমার সামনে গলা কাটা কবুতরের মতো হযরতে যায়েদ, হযরতে জাফর বিন আবি তালিব দুইজন শহীদ হয়ে সামনে পড়ে আছে। তখন আমার নফসটা আমাকে ধোকা ধোকা দিতে লাগলো। নফস আমাকে ডেকে বলে, তুমি পালিয়ে যাও, এমন করে তোমাকেও বিদায় করে দেওয়া হবে। জাফর হযরত আব্দুল্লাহ বিন রাওহা তিনি ডেকে বলছেন, নফসকে তিনি ধিক্কার দিয়ে বলছেন, নফস রে শোনো, এই জিহাদের ময়দান থেকে যদি তুমি পালায়া যাও তবুও তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু তুমি যদি আল্লাহর জামিন আল্লাহর দিন কায়েমের জন্য তুমি যদি শহীদ হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমারে জান্নাত দিয়া দিবেন। এই জন্য আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন, যারা আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তাদেরকে মৃত বলো না, এরা আল্লাহর আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত রিজিক পায়। আমার ভাইরা, তার বাস্তব উদাহরণ যদি দেই, আমার একটা মায়ের খালাতো বোনের ছেলে ছিল যার নাম ছিল মাহফুজ। এই ছেলেটা দুই হাজার তেরো সালে আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমাতুল্লাহ আলাই ওই মানুষটাকে যখন দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, ফাঁসির রায় হলো, অতঃপর যাবজ্জীবনের যখন রায় হলো, তখন আমার এই ভাই তিনিও গিয়েছিলেন মাঠে, কথা বল মাঠে গিয়েছিলেন, আন্দোলনে গিয়েছিলেন। একজন মাজলুম আলেমের ফাঁসি তিনি মেনে নিতে পারে নাই, যাবজ্জীবন তিনি মেনে নিতে পারে নাই। অতঃপর এই জালিমদের সহকর্মী যে সকল ছিল তারা তাকে ধরেছিল, ধরার পর পিক আপ ভ্যানের ভ্যানের উপরে তুলে ডেকে বলছে, শোনো, তুমি কিসের জন্য এখানে আসছো? ছেলেটা ক্লাস নাইনে পড়তো, ডেকে বলছে, শোনো, আমি কোনো কোনো কিছুর জন্য আসি নাই এমনটা তোমরা ভাববা না, বরঞ্চ আমি চাই আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমাতুল্লাহ আলাইহি যেন মুক্তি পায়, এই জন্য আমি এসেছি, আমি ইসলামী আন্দোলন করি। ছেলেটাকে প্রথমে পাঁচ সাতজন মিলে বুট দিয়ে পাড়াইছে, পাড়ায় পাড়ায় আদমরা করছে, অতঃপর তাকে গুলি করে এই ছেলেটাকে হত্যা করেছে। এই বিচার আপনি কেমন করে করবেন? তিন চার দিন, আজকে এই দুইটা তিনটা মাস হলো আলেমরা কথা বলে, তাতেই আপনাদের কান নাকি ঝালাপালা, এটাই তো শুনি। তাহলে সতেরো বছর আমরা কেমন করে অত্যাচারগুলো সহ্য করেছি বলেন? ওলামায়ে কেরাম মাঠে এসে কথা বলে, তাই আপনাদের বিরক্ত লাগে, খারাপ লাগে, আমাদের বিপক্ষে কেন বলে এটা বলেন। তাহলে সতেরো বছর কেমন অত্যাচার সহ্য করছি বলেন? আমার কাছে সবচেয়ে কষ্টের যে বিষয়টা ছিল, আল্লাহর কোরআনের কথাগুলো বলতে দেয় নাই। এইটা ছিল আবু জেহেলের খাসলত। আবু জেহেলরা বলেছিল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। কোরআনটাকে বন্ধ করে দাও, কারণ এই কোরআন যদি চলতে থাকে তাহলে যে আমরা যে রমরমা যে ব্যবসা করেছি দুই নম্বর ব্যবসা, এই ক্ষমতা আমাদের থাকবে। এই জন্য এই জন্য তারা কোরআনটাকে বন্ধ করতে চেয়েছে, কিন্তু বন্ধ করতে পারে নাই। আল্লাহ পাক নিজে বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মুশরিকরা অন্য জায়গা আছে কাফিরুন, কাফের আর মুশরিকরা তারা চেয়েছিল যে কোরআনের আলোটাকে বন্ধ করে দিবে, কিন্তু আল্লাহি মুতিম আল্লাহু মুতিম্মু নূর, আল্লাহ পাক এই নূরটাকে প্রজ্বলিত করবেন, অতএব দুনিয়ার কেউ এই আলোটাকে নিভাতে পারবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ শোনেন, জিহাদ কিন্তু শেষ হয়ে যায় নাই। আগামী সময়ে কিন্তু জিহাদের জন্য প্রস্তুতি আমাদের কেউ নিতে হবে, দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? প্রয়োজনে জিহাদ করাটা আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন নামাজের মতো। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে কেন পাঠালেন সেই সম্পর্কেও কিন্তু আল্লাহ পাক বলেছেন। তার মানে রাসূল কেন আসছেন শোনেন, সেইটা সম্পর্কে কিন্তু আমরা আজকে গাফেল হয়ে গেছি। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে হিদায়াত এবং সত্য দিন সব প্রেরণ করেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তার মানে আপনি কোন দিকে যাবেন সিলেক্টটা আপনাকেই করতে হবে। আল্লাহ রসুল যেই সত্য দিন সহ আমাদের মাঝে আল্লাহ পাক প্রেরণ করেছেন, সেই সত্য দিনটা যদি আমরা মেনে নেই তাহলে আমরা সফল কাম হয়ে যাব। আর যদি এই সত্য দিনটাকে ছেড়ে যদি আমরা মানুষের বানানো আইনের দিকে চলে যাই, আল্লাহর কসম যিনি আমাদের ধ্বংস করে দিবেন তিনি কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের? জিকির করি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করে, এটা আমার আপনার বানানো? সবাই বলেন বানানো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন প্রশ্ন করলেন, কোন আমলটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়? নবীজি বললেন, সময় মতো নামাজ পড়বা, সালাতু লিওয়াক্তিহা, এরপরে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করবা। এখন অনেকেই বলবে, হুজুর নামাজই পড়ি না, জিহাদ করবো কেমনে? নাকি বলেন? আবার অনেক আলেম আছে তারা আমাদেরকে ডেকে বলে নফসের বিরুদ্ধে জিহাদ করা এটা হলো বড় জিহাদ। হ্যাঁ, আপনি আপনার নফসের বিরুদ্ধে জিহাদ করবেন এটা যেমন ঠিক, কিন্তু আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য আপনাকে জিহাদ করতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জিহাদের জন্য সাহাবায়ে কেরাম এই জিহাদ করতে গিয়ে সাহাবায়ে কেরামের রক্ত পর্যন্ত দিয়েছেন, নবীজি রক্ত দিয়েছেন, যেটা আমি বললাম উহুদের প্রান্তে, তাইফের প্রান্তে, এবং নবীজির সাহাবায়ে কেরামেরা পর্যন্ত রক্ত দিয়েছেন। বিশেষ বিশেষ করে গুরুত্ব বোঝানোর জন্য একজন সাহাবীর আলোচনা করছি, যার নাম ছিল আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একজন অন্ধ সাহাবী ছিলেন। তার কাছে সবচেয়ে পছন্দনীয় বিষয় যেটা ছিল সেটা হলো আল্লাহর কোরআন। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী যখন নাজিল হতো, তখন তিনি আসতেন আর বলতেন, হে রাসূল, আপনার কাছে যে ওহী আসছে সেখান থেকে আমাকে কিছু শিখায়া দেন যেটা আমি আমার জেহেনের ভিতরে তুলে নিতে পারি। আল্লাহর নবীকে যখন এমন কথা বলতেন, আল্লাহর রাসূল যে আয়াতটা নাজিল হয়েছে সেই আয়াতটা বলে দিতেন। আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম তিনি সেই আয়াতটাকে মুখস্থ করে নিতেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী তিনি যেই কাজটা করলেন, তিনি চিন্তা করলেন কাফের বেঈমানেরা আমার সাহাবায়ে কেরামের উপরে যেমন করে অত্যাচারের স্টিম রোলার চালিয়ে দিয়েছে, অতএব তাদের কাছে তাদের সঙ্গে একটা সলা পরামর্শ করা যাক, তাদের সঙ্গে একটা পরামর্শ করা যাক। এই চিন্তা করে রাসূল যখন আবু জাহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, মুগীরা এদের সঙ্গে যখন আলোচনায় বসেছেন, ঠিক এমন সময় আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে আসলেন আর ডেকে বলছেন, সালাম দিয়ে বলছেন, হে রাসূল, আল্লাহর পক্ষ থেকে যেটা নাজিল হয়েছে সেইটা আমাকে শোনায়া দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়ে গেলেন, কারণ নবীজি ওই সময় মিটিংয়ে ছিলেন, কাফেরদের সঙ্গে রাসূল ব্যস্ত ছিলেন। ঠিক এমন সময় আল্লাহ পাক নাজিল করলেন একটা সূরার, সূরা আবাসার ষোলোটা আয়াত নাজিল করছেন এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুমকে কেন্দ্র করে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, সংক্ষেপে আলোচনা করেছি, সময় সংকীর্ণ। আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার আল্লাহ পাক আয়াত নাজিল করে ডেকে বলছেন, হে রাসূল শোনেন, কেউ যদি আপনার কাছে কোরআন তেলাওয়াত যদি শিখতে আসে, কোরআন যদি শুনতে আসে, তার কাছে দুনিয়ার সকল ব্যতিব্যস্ত রেখে তাকে আপনি কোরআন শিখাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই মানুষটা সর্বোত্তম যে কোরআন শেখে এবং অপরকে শিখায়। যাই হোক, আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সময় তিনি জিহাদের অনুমতি চেয়েছিলেন, কিন্তু জিহাদের জন্য তিনি অনুমতি পান নাই। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, তুমি অপারগ, তোমার শারীরিক ত্রুটি আছে, অতএব তোমার জন্য আল্লাহ পাক জিহাদ ফরজ করেন নাই। অতঃপর জিহাদের আয়াত যখন নাজিল হলো, যারা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য যারা জিহাদ করবে তারাই হলো জমিনের উপরে শ্রেষ্ঠ। এই আয়াতটা যখন নাজিল হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ডেকে বলেন, নবীজি তাহলে আমাকে অনুমতি দিয়ে দেন, আমি সাধারণ অবস্থায় থাকতে চাই না, আল্লাহর জমিনে একজন শ্রেষ্ঠ মানুষ হতে চাই। নবীজি তাকে অনুমতি দিলেন না, দিলেন না। যখন তখন তিনি মনটা খারাপ করলেন। আল্লাহর সময়, আল্লাহর রসুলের সময়টা অতিবাহিত হয়ে গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সময়টা অতিবাহিত হয়ে গেল। এরপরে যখন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যখন চলে আসলো, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি গিয়ে ডেকে বলছেন, খলিফাতুল মুসলিমিন ওমর শোনেন, আমাকে একটু আপনি অনুমতি দিয়ে দেন, জিহাদের ময়দানে আমি যেতে চাই আর আমি শহীদ হয়ে যেতে চাই। কারণ যারা শহীদ হয়ে যায় তারা নাকি মরে না, তারা নাকি জীবিত থাকে, আর আল্লাহর জমিনে তারা হলো শ্রেষ্ঠ সন্তান, অতএব শ্রেষ্ঠ মানুষ। অতএব আপনি আমাকে অনুমতি দিয়ে দেন, আমি আল্লাহর জমিনের দিন কায়েমের জন্য জিহাদে যেতে চাই। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মাঝে মাঝে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআলনি কবরি ফি বালাদি রাসূলিক। একদিন তিনি মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছেন। প্রতিমধ্যে যখন মাগরিবের আজান হয়ে গেল, তিনি মরুভূমির ভিতরে নামাজ আদায় করলেন। এরপরে পরে যখন ইশারের সময় হয়ে গেল, তাঁবু টানানো শেষ, এরপরে তিনি ইশারের নামাজ তিনি আদায় করলেন। অতঃপর ইশারের নামাজ আদায়ের পর তিনি বাহিরে তাকিয়ে আছেন, বাহিরে তিনি বসে আছেন আর চাঁদের দিকে তাকিয়ে আছেন। চাঁদের দিকে তাকিয়ে চোখের পানি ফেলে বলছে, বলছে চাঁদ রে শোনো, তুমি যত সুন্দর তার চেয়ে তোমার চেয়ে বেশি সুন্দর আমার নবী যিনি এখন মদিনায় অবস্থান করছে। এই জন্য কবি বলেন, ইয়া সাহিবাল জামালি ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনিরি লাকাদ নাওয়ারাল কমার। এমন করে কবি নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছেন। হযরত ওমর এইবার দোয়া করলেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আয় আল্লাহ আপনি আমাকে শাহাদাত এর মৃত্যু দেন, আপনার জমিনে আপনার রাস্তায় যেন আমি জীবন দিতে পারি, কবুল করে নেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এরপরে তিনি দোয়া করলেন, ওয়াজআলনি কবরি ফি বালাদি রাসূলিক, রাসূলের শহরে যেন আমার কবরটা হয়ে যায়। দোয়া করলেন হযরত ওমর, কিন্তু শাহাদাতি মৃত্যু পেয়েছেন, নামাজে দাঁড়িয়েছেন। যখন তিনি নামাজে দাঁড়িয়েছেন তখন একজন কাফের হযরত ওমরের কাছে আসছিল, আবু লুবাবা আল মাজুসি। তিনি আসলেন, খঞ্জর দিয়ে হযরত ওমরের নাভি বরাবর মারছেন, নামাজের ভিতরে তাকে শহীদ করে দিয়েছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এমনিও মরতে হবে, অমনিও মরতে হবে, কিন্তু আল্লাহর জামিন, আল্লাহর দিন কায়েমের জন্য জিহাদের ময়দানে গিয়ে যদি জীবন দিতে পারি, এর চেয়ে বড় সফলতা আর হতে পারে না, ঠিক কিনা? আগামীর দিনে আমরা ইসলামের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ, আগামীর দিনে আমরা কোরআনের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা তিনি জিহাদের ময়দানে গেলেন। তিনি বললেন, খলিফাতুল মুসলিমিন, আমার এই কঠিন কাজ তো পারবো না, আমার একটা দায়িত্ব দিবেন। দায়িত্বটা হলো পতাকা বহনের দায়িত্বটা আপনি আমার হাতে দিবেন। পতাকা বহনের দায়িত্ব যখন দেওয়া হলো, কি কঠিন যুদ্ধ, তিন দিন পর্যন্ত কোনো ফয়সালা হলো না। এরপর আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা কোথাও খুঁজে পাওয়া যায়, তাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। অতঃপর খুঁজতে খুঁজতে দেখা গেল লাশের স্তূপের নিচে এই অন্ধ সাহাবী তিনি পড়ে আছেন, গলা নাই, হাত নাই। অতঃপর তাকে যখন নিয়ে আসা হলো, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, শোনো, আমি একজন অন্ধ মানুষকে দেখলাম যিনি রাসূলের প্রিয় সাহাবী ছিলেন, আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি শাহাদাতি জীবন কেমনটা করে পছন্দ করে নিয়েছেন, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য নিজের রক্তকে তিনি ঢেলে ঢেলে দিলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, অতএব যে আলোচনাটা করলাম সেটা হলো, আমাদের মাঝে একটা জিনিসই মনে রাখতে হবে, আমাদেরকে একটা জিনিসই সেন্সে রাখতে হবে, সেটা হলো আগেও মরতে হবে, পরেও মরতে হবে, কিন্তু ইসলামী আন্দোলন করতে গিয়ে যদি মরে যায়, সেই মরণটা হবে আমাদের শ্রেষ্ঠ মরণ, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের কবুল আর মঞ্জুর করে, সবাই বলেন আল্লাহুম্মা আমিন।